হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি আমরা রসিক বিলে ঘুরতে। তো কোচবিহার রসিক বিল। তো অনেক বছর ধরে যাই না, একবারই গিয়েছিলাম বিয়ের আগে। তো আজকে আবারও যাচ্ছি আমার ননাসদেরকে নিয়ে। তো যেহেতু এসেছে আমাদের বাড়িতে, তো ননাসের ছেলে মেয়ে আর আমরা তিনজন মিলে আর কি ঘুরতে যাচ্ছি। তো বাচ্চারাও ঘুরতে বেশ ভালোই বাসে। আর মেয়েকে নিয়ে আসার ইচ্ছে ছিল, মেয়ে তো আসেনি আর সেরকমটা ঘুরতেও পারে না। তো সেই জন্য আর কি আমরা তো ঘুরেছিলাম এর আগে, বিয়ের আগে আর কি। তো তারপরে আর কি মেয়েকে নিয়ে আসার ইচ্ছা ছিল। তো এখন তো মেয়ে বড় হয়েছে, এখন ঘুরলে একটু মনেও রাখতে পারবে যে এখানে ওখানে গেছিলো। তো সেই জন্য আর কি এই যে বেরিয়ে পড়লাম। তো যদিও ব্লগটা অনেক দিন আগের জমা করে রেখেছিলাম আর মিলিয়ে মিলিয়ে ব্লগগুলো ছাড়ছিলাম, তাই আর কি এটা আপলোড করা হয়নি। তো এটাকে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, এই দেখো যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে কিন্তু অনেক দূর, আর আমরা যেহেতু নিজেদের টোটো করে এসেছি তো অনেকটাই সময় লেগেছে। আর বাড়ি থেকে আমরা দুটো সময় বের হয়েছিলাম, আরও আগে বের হলে হয়তো ভালো হতো, কিন্তু অনেকটা কম সময় নিয়ে আমরা বেরিয়েছিলাম। আর প্ল্যান ছিল যে আজকে আমরা যাবই, তো সেই জন্য দেরি হয়েছে, তবুও কিন্তু বেরিয়ে পড়েছি সবাই সেজেগুজে। তো এই দেখো রাস্তাঘাট, আর পিকনিক স্পটও বলতে পারো এটাকে, অনেকে পিকনিকও করতে আসে। তো এই যে পৌঁছেও গেলাম সবাই মিলে। তো এখানে বাচ্চাদের টিকিট নেওয়া হয় 10 টাকা করে, আর মানে 10 বছরের নিচে বা মানে 18 বছরের নিচে ওদের 10 টাকা করে। আর হচ্ছে
না বলছে
আমরা যারা আছি আমাদের টিকিট নিয়েছে 25 টাকা করে। তো যাই হোক, বড়দের 25 টাকা আর বাচ্চাদের 10 টাকা করে।
রিনা না ব্লক।
তো চলো এই যে ঢুকলাম। আর অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু এটা আর কি, অনেকটাই বড় বলতে পারো, অনেক অনেক বড়। তো এখানে কি কি আছে না আছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর এগুলো দোকানপাট তো সবখানেই থাকে কম বেশি, তোমরা তো জানোই। তো যাই হোক, সবারই জানা আছে কম বেশি। তো আমাদের এখানে আর কি কীরকমটা কী কী আছে সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমিও জানি না যে কী কী আছে, আর যখন এসেছিলাম তখন কিন্তু আমি কিছুই দেখিনি, সেরকমটা কোনো কিছুই দেখিনি, এমনি এসেছিলাম ঘুরতে আর কি। তো যাই হোক, এই যে এখানে নামটাও লেখা আছে দেখো। আর এই জায়গাটা একটু পার্কের মতন আর কি, ছোটো বাচ্চাদের খেলার। তো এখানে পরে ঢুকবো, তো এখন আমরা সোজাই যাব। তো এখানে ব্রিজটাও বেশ সুন্দর, একটা বাঁশের পুল রয়েছে আর একটা হচ্ছে এই যে লোহা দিয়ে বানানো, তো এটাও আর কি রয়েছে। তো যাদের যেটা শখ আর কি তারা সেখান দিয়ে যেতে পারবে। তো আমি তো একদম বাঁশের পুলটা না নামিনি, আমি ভয় পাচ্ছিলাম, কারণ হিল জুতা পরা ছিল, তো সেখান দিয়ে আমার যেতে আর কি ভয় করছিল, তাই উপরটা দিয়ে আর কি চলে গেছি আর কি পাশেরটা দিয়ে।
না, এগুলো জুতা পরে যাইতে পারবো না আমি।
আর বাচ্চারা দেখো এদিক দিয়ে বেশ সুন্দর করে গেল। তো এটা কিন্তু নদী নাকি দিঘি আমি ঠিক জানি না, মনে হলো যে নদী আর কি, এটা আমার আর কি মনে হলো যে এটা একটা নদী আর কি। তো এখানে কিন্তু বোর্ডিংও করা হতো, এখন বোধহয় করে না বোর্ডিং।
তো যাই হোক, দেখো তোমরা ভিডিওটা আর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানটায় দেখো আছে অনেকগুলো হরিণ, অনেক হরিণ। তো এরা হচ্ছে এইটুকু এরিয়ার মধ্যেই থাকে। এরিয়াটা যদিও একটু বড়, কিন্তু চতুর্দিক আর কি বন্ধ করা আর কি আছে, যেন এরা এই এরিয়ার বাইরে যেতে না পারে। তো এরকমটা আর কি করা রেখে মানে করে রেখেছে। আর যখন এদেরকে খাবার দেওয়ার হয়, টাইম হয়, তখন আর কি একজন ঢুকে আর কি খাবারটা দেয়। তো অনেকগুলো ছোট থেকে বড় করে মানে অনেক সাইজেরই আর কি হরিণ আছে, ছোট বড় সব। তো তারপরে দেখো আমরা ঝালমুড়ি নিয়ে নিলাম সবাই মিলে। তো মুড়ি মাখাটা বেশ সুন্দর হয়েছে। আর আচার দিয়েছে লেবুর, লেবুর আচারটা তো দারুণ ছিল। তো সবাই নিয়ে নিলাম। বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম, কিন্তু তবু আর কি এগুলো দেখে না মনটা চায় আর কি খাবার। তো খেতে খেতে এই যে খাচ্ছি, আর এই দিক দিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি কি কি আছে। আর এটার ভেতরে কিন্তু আছে বাঘ, কটা আছে জানি না, আমি দুটোই দেখেছি আর কি, দুটো কি তিনটে এরকম বাঘ দেখেছি, হয়তো আরও আছে ভেতরে, কিন্তু এই দুটোকে আর কি প্রথমে দেখতে পেয়েছি। তো চিতা বাঘ এগুলো। তো চোখের সামনে এরকম বাঘ দেখলে তো ভয় লাগেই, আর যতই আর কি ইয়ে করা থাক, মানে ওদেরকে আটকানো থাক, তারপরও ভয় লাগে। তো দেখো এই যে বললাম না সময়টা অনেক কম, তাই আর কি বেশিক্ষণ দেরি করিনি। এখন এখানটায় ঢুকে পড়লাম, যেখানটা আর কি একটু পার্কের মতন করা আছে বাচ্চাদের জন্য। তো এখন এই দিকটায় আমরা যাচ্ছি। এদিকটা ফুলের বাগান, তো এখন সেরকম হয়তো ফুলের গাছ নেই, যার জন্য একটু খালি খালি লাগছে। আর গাছগুলো একদম ছোট ছোট, এখনও হয়তো হয়নি। তো আগে নাকি অজগরও ছিল, আমি তো অজগর একদমই দেখতে পারিনি, কোথায় এখন রাখা আছে জানি না, মনে হয় এখন নেই। আর সময়টা অনেক কম তো, যার জন্য একটু ঘুরতেও পারলাম না, কোথায় কি কি রাখা আছে ভালো করে আর কি দেখতেও পারলাম না। তো এখানেও একটা বাঁশের পুল রাখা মানে বানানো হয়েছে। তো এই দিক দিয়ে ওই যে গেলাম সবাই মিলে। তো এটা একটা ছোটোখাটো পুল, তেমন কোনো ভয় নেই। তো দেখো এই যে এখানটা হয়তো ফুলের বাগান করে রাখে, তো এখন নেই গাছগুলো। আর ওদিকটাও দেখো অনেকটা বড় এরিয়া, বেশ কিন্তু ভালোই লাগছে দেখতে আর কি।
কোথায় গো ময়ূর?
মাঝে মাঝে ঘুরতে আসতেও বেশ ভালোই লাগে আমাদেরও।
কোথায় গো?
তো সবাই মিলে ঘুরলে বেশ ভালোই লাগে আর কি। সারাদিন তো বাড়ির কাজকর্ম হয়ই, তবুও ঘুরতে এলে একটা আলাদা রকম লাগে আর কি।
ও দেখছি, দেখেছি।
তো যাই হোক, আর দেখো এখানে নাকি একটা ময়ূর দেখতে পাওয়া গেছে।
খুশিকে বলো বড় হইতেছে এখন।
তো আমি কিন্তু একটা ময়ূরও দেখিনি, তো আমার বর দেখেছিল, তারপরে আমি দেখেছি, মানে একদম মানে চোখে না পড়ার মতনই দেখেছিলাম। আর জুম করে মানে সেরকমটা ক্যামেরার মধ্যে আমি আনতে পারিনি, দেখা যায়নি আর কি। তো যাই হোক, কিন্তু আমি দেখেছিলাম।
তারপরে দেখো এখানে একটু বসারও জায়গা মতন আছে বড়দের, আর এই যে বাচ্চাদের একটু স্লিপার স্লিপার এগুলো আছে আর কি করা। তো আরও দেখি কি কি আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। মিঠু, হ্যাঁ মিঠু, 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 ময়না
নাই মনে হয়।
কই ডাক, ওই দেখো ময়না, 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 ময়না,
তোরই নামে তো ময়না, আবার ময়না ময়না লাগাইছিস।
পাও ময়না,
কি বলে, কই যাও নাকি? ময়না না, ওই সাইডে ওইটা বলে।
আয় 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 ময়না, আয় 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 আয়, আসবি? কি খাবি বল, কি খাবি? ময়না কথা কয় না, ময়না কথা কয় না। Tata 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 tata. দেখো কি সুন্দর করে কথা বলে।
পাঠা উড়াইল ভালো লাগতো।
ওগুলা এগুলো ময়ূরই গো, ময়ূরগুলা পাখা মেলে বুঝছো, এগুলো ময়ূরই মেয়ে, এগুলা ছেলেগুলাই পেখম মেলে। ওই যে একটা,
ও হ্যাঁ, উপরে। উপরে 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 উপরেটা দেখো না? না, হ্যাঁ, ওটা তো আমি দেখছি একবার,
ওই যে একটা, ওই যে উপরে। ও হো, এটা তো দেখি নাই রে আমি।
ওটা আমি দেখছি তো।
ও
দেখতে সেই লাগতেছে না, তো বোঝা যায় না।
বোঝা যায় না তো।
হুম।
না না করে নাই, পরিষ্কার তো। এই দেখো আমার চলো রে, বের হয়ে যাই। চল চল বের হবো তো, ওই দেখ দাঁড়ায় আছে। এখানে দেখো মুরগি রাখা আছে। তো এমনি তো একটা মোরগ আমি চিনতে পেরেছি যে একটা মোরগ এটা। তো আরও কী ধরনের জানি এই মুরগি রাখা আছে, আমি ওগুলোকে চিনতে পারিনি। তো এরকম আমাদের একটা পাশের বাড়িতেও আর কি একটা বাড়িতে মানে মুরগি পোষে, তো এইরকম ধরনের আর কি মুরগি আছে। তো এগুলোর নাম আমি জানি না, তোমরা জানলে বলো আমাকে, এগুলোকে কি মুরগি এখন বলে জানি না। তো এগুলোই দেখতে পেলাম, আর কিন্তু কিছু আমি দেখতে পাইনি, অজগরও দেখতে পারিনি। আর একটা দেখেছিলাম কুমির দেখেছিলাম, তো সেটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো এগুলো তো কম বেশি দেখাই হয়, জায়গাটা আর কি দেখালাম তোমাদেরকে, কেমন লাগলো জায়গাটা অবশ্যই জানাবে কমেন্টে।
ওটা জানি কি পাখি।
তো জায়গাটা যেহেতু অনেক দিন পরে আসলাম তাই আর কি ভিডিওটা করলাম। তো এখানে দুটো পাখি আছে, পাখি দুটোর নাম আমি জানি না, তো অবশ্যই দেখো তোমরা।
হাই হাই, আ
এই কিচ্ছু বোঝা যায় না, বোঝা যায়?
লুকায় গেল তো ভয় পায়।
আর কত আর মানুষের অত্যাচার সহ্য করবে?
Hi hi, hello hello, hi hi.
হে দুইটা।
ওরা চায় তুমি ওকে বাইর করে নিয়ে যাও, বাইর করতে পারবা?
না, ওয়াও, দুজন দুজনকে আদর করছে দেখো।
কি সুন্দর আদর করতেছে।
হাই,
চলো চলো চলো।
বাহার আজা বাহার। ওই পুচকি, ইংরেজিতে বলতো তোদেরকে আমরা বাইরে নিয়ে যাব।
কি সুন্দর।
বলবে, কথা বলবে তোদেরকে বোঝানোর জন্যে যে তোদেরকে বাইরে নিয়ে যাবে, বুঝছিস?
দেখো দেখো আগায় আসে কান পাইতে।
বাইরে নিয়ে যাবে, বল বল না। বাও, কি সুন্দর করে বললো, ভালো করে বল এখন।
এমন ক্যামেরা।
চলো এখন বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর একটা ভালো কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের আজকে ভিডিওটা। তো চলো আবারও দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।